ऐ गुजरने वाली हवा बता मेरा इतना।
Hello everyone, welcome back to my channel N S World. আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার লাস্টের আগের ব্লগ এটা।
লাস্টের আগের ব্লগ বললাম কেন বলো তো? কারণ এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছুটি শেষ হওয়ার আগের দিনের ব্লগ, আর এর পরের দিনই তোমাদের দাদা ভাই আবার চলে যাবে ডিউটি, ওই জন্যই বললাম লাস্টের আগের ব্লগ। আর লাস্টের আগের ব্লগ বলাটাও ভুল, কারণ আবার ব্লগ আসবে, সেটা হয়তো কিছুদিন পরে, ও যখন আবার ছুটি আসবে তখন, সেটা তো কিছুদিন টাইম লাগবেই মাঝে, এরপরে আবার ও আসবে বিয়ের টাইমে। আর এখানে দেখো আমরা দুজন মিলে যাচ্ছিলাম ঘুরতে। আমাদের দাদা ভাই এইবারটা ছুটিতে আসার পর তো প্রত্যেক দিন এই বিয়ের কেনাকাটা করতেই টাইম চলে গেছে, ওই জন্য আমরা কোথাও ঘুরতেই যেতে পেরেছিলাম না। আমি ভাবলাম তাহলে একটুখানি চলো, তোমার ছুটি শেষ হওয়ার আগে এই আশেপাশে একটুখানি ঘুরে আসি টাইম পাস করার জন্য। আর এখানে দেখো আমি একটু স্কুটিটা ঘোরানোর চেষ্টা করছিলাম, তোমাদের দাদা ভাই বলল দেখি তুমি কেমন পারো স্কুটিটা ঘোরাতে, যদি পারো তাহলে ভাববো তুমি চালানো শিখে গেছো। আর এখানে স্কুটিটা ঘোরাতে গিয়ে আমার পায়েও ভীষণ লেগেছিল, ব্যথা হয়েছিল ভীষণ স্কুটিতে উঠতে গিয়ে, জানো তো। আর এই দেখো এখানে আমি স্কুটিটা ঘুরিয়ে আবার নিয়েও চলে এসেছি রাস্তায়। এখানে তারপরে তোমাদের দাদা ভাই আর আমি মিলে চলে গেছিলাম একটা জায়গায়, শিবনিবাস, যেখানে বলছিলাম না কিছুদিন মেলা হচ্ছে মেলা হচ্ছে, ওখানেই গেছিলাম একটা জায়গায় এখানে ঘুরতে। আর এখানে গিয়ে না আমাদের একটা বিশাল বাজে ব্যাপার হয়ে গেছে। এখানে গিয়ে আমরা শুধু এই চিপসটা আর এই সেভেন আপটা খেয়েই বাড়ি চলে এসেছি। শুধু শুধু আমাদের টিকিটটা করে ওর ভেতরে যেতে হলো, গিয়ে তো আমরা দু মিনিটও বসিনি। ওখান থেকে ঘুরে এসে তারপরে একটু ভাবলাম মন্দিরটা দেখে নিই। মেলার টাইমে এই মন্দিরটায় কত ভিড় ছিল, এখনও ভিড় আছে, মাঝে মধ্যেই সবাই পুজো দিতে আসে। এখানেও তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। আর এই আমরা হ্যাপি হোলি লেখা টি শার্টটা কেন পরেছিলাম সেটা নাই আর তোমাদের বললামই না, তোমরা বুঝে নাও এই ভিডিওটা কত পুরনো। আমি এডিট করার টাইমই পাচ্ছিলাম না, আজকে আমি ভাবলাম যে এডিট করে এটা পোস্ট করতেই হবে, না হলে আর এটা পোস্ট করার কোনো টাইম নেই। আর এই দিন যেই ব্লগটা যেই দিনের, এই দিন তোমাদের দাদা ভাইদের বাড়িতে সবার আমাদের বাড়িতে নেমন্ত্রণ ছিল, ওই জন্য আমার আবার বাড়ি এসে রান্নাও করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে আমরা আসছিলাম, বেশি দূর ঘুরতেও যাইনি। আর এখানে আসার সময় একটু গেছিলাম নার্সারিতে, কিছু ভাবলাম ফুল গাছ নেব, কিন্তু এখানে গিয়ে না খুব একটা পছন্দ হলো না, ভালো কোনো ফুল গাছ ছিলও না, মানে পছন্দ হওয়ার মতো ফুল গাছ। ভেবেছিলাম গোলাপ ফুল গাছ নেব, কিন্তু ওখান থেকে বললো এই গরমে গোলাপ ফুল গাছ হয় না। আর তারপরে বাড়ি আসার সময় বাজার থেকে একটা শাড়ির দোকানে একটু দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের মা মানে আমার শাশুড়ি মার জন্য একটা শাড়ি নেব বলে।
সবাই দেখতেই পাচ্ছ আমি তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট পরেছি। তোমাদের দাদা ভাই, তাহলে তুমি এমন টি শার্ট পরো না কেন?
ওই শাড়ি কিনে বাড়ি আসার পরে আমি রান্না করেছিলাম। তারপরে তোমাদের দাদা ভাইয়ের মা বাবা তোমাদের দাদাভাই সবাই এসেছিলো খাওয়া দাওয়া করতে। সেই ভিডিওগুলো আমি আর করিনি, জানি না কেন, কোনো কারণে হয়তো আমি ভিডিওগুলো করতে মনে নেই আমার। এখানে রাত্রিবেলা এই যে তোমাদের দাদাভাই বলল আমার এই টি শার্টটা তুমি পরো, পরে নিয়ে আবার আমরা একটু বাজারে গেছিলাম ঘোরাঘুরি করতে। এখানে বাড়ি এসে আমি তো কিছু একটা করছিলাম ফোনে, আর তোমাদের দাদাভাই ওটা দেখছিল মন দিয়ে। আর এখানে ও এমন এমন কথা বলে না যে আমি একটু মন খারাপটাও শান্তি করে করতে পারি না। এখানে কিছু একটা কথা বললো যেটা শুনে আমার ভীষণ হাসি পাচ্ছিল। আর আমরা তো কোনো একটা অকাজ করছিলাম, যেই জন্য মা এসে বারবার বলছিল যে করিস না, এটা করছিস কেন। যাই হোক, এখানে আমি একটা কিছু নিয়ে খুব টেনশনেও পড়ে গেছিলাম। হয়তো আমি ফোনপেতে কিছু একটা করছিলাম, সেখানে আমি ভাবলাম মনে হয় আমার টাকা কেটে নিয়েছে। এখানে তোমাদের দাদাভাই বলছে যা কি হবে, তোমার টাকাটা কেটে নিল ফোনপে থেকে, তুমি তো এবারটা কিছু করতেও পারবা না। কিন্তু না, ওইসব কিছুই হয়নি। এই দেখো, ওই হচ্ছে আমার ব্যাংকে টাকা দেখে অমন করছে, বেশি টাকা নেই, এত কম টাকা আছে, ও দেখে অমন নাটক করছিল। তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার আগের এই দিনটা তো আমি ভীষণ কান্নাকাটি করি আর আমার মনটাও ভীষণ খারাপ থাকে। এটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বা যাই হোক যাদের প্রিয় মানুষটা বাইরে থাকে তাদের প্রত্যেকেরই হয়, চলে যাওয়ার আগের দিন মনটা ভীষণ খারাপ থাকে। কিন্তু এইবারটা সেটা অতটাও পরিমাণে বেশি ছিল না, কারণ তোমাদের দাদাভাই খুব অল্প দিনের জন্যই গেছে, আবার কিছুদিনের মধ্যেই চলে আসবে।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই কাল চলে যাবে, একটু দুঃখ নেই ওর মনে।
ও আবার বিয়ের আগে নিশ্চয়ই কিছুদিন আগেই ছুটি আসবে যদি পাই।
আমি কাঁদছি তাও কাঁদছে না, কাঁদছে না কেন বলো?
এখানে আমি ওকে বলছিলাম যে আমি কান্না করছি, তুমি কেন কান্না করছো না আমার সাথে একটু, তারপরে শুনে নাও।
একটু দুঃখ নেই ওর মনে, একটু দুঃখ নেই। এখন আমরা যাব আমার শ্বশুর বাড়ি, ওরা আমাদের নিমন্ত্রণ করেছে রাত্রিবেলা। এদের আজকে আমাদের বাড়ি দুপুরবেলা নিমন্ত্রণ ছিল, আবার
আমি খাইনি, আমি খাইনি,
ও খেয়েছে, সব কিছু খেয়েছে।
ওই মিষ্টিটা খাইনি।
দই দই মিষ্টিটা তখন ওকে বলা হয়েছে, ও খায়নি। কিন্তু এখন আমার ওদের বাড়ি নিমন্ত্রণ আছে। এখন রাত্রিবেলা, এখন অনেক রাত হয়ে গেছে, এখন বাজে আটটা বাজে। এখন আমরা যাব খেতে। ও এখনো ব্যাগ প্যাকিং করবে।
এইবারটা না তোমাদের দাদাভাই আগে থেকে ব্যাগ প্যাকিংও করে রাখেনি, আর অন্যবার আমি করে দিই, কিন্তু এইবারটা ও নিজেই করবে। দেখতেই পাবা ও নিজে করেছে বলে অনেক কিছু নিয়ে যেতেও ভুলে গেছে। তাও লাস্ট টাইমে তোমাদের দাদাভাই মানে বাড়ি থেকে বেরোনোর আগেও আমি ওর কিছু প্যাকিং করে দিয়েছি। আর এখানে আমার মনটা খারাপ ছিল বলে ও এই যে এই আমের চাটনিগুলো নিয়ে এসে দিয়েছিল, আমের চাটনি, তেঁতুলের চাটনি, এগুলো মনে আছে তোমাদের? আমি তো ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন এগুলো খুব খেতাম, এক টাকা করে নিত এক পাতা, আর তখন তো বাড়ি থেকে ওই দু তিন টাকা করে দিত, আর সেই টাকা দিয়ে এগুলো কিনে কিনে খেতাম, কি ভাল লাগতো খেতে। আমার চক্করে পড়ে না ও কিছু কিছু জিনিস এমন শিখে গেছে, যেমন আমি এখনও এগুলো খেতে ভীষণ ভালোবাসি, তারপরে শিনচ্যান দেখতে ভালোবাসি, ও এগুলো দেখে, শিনচ্যান দেখে, এইটা খেতে ওরও এখন খুব ভালো লাগে। আর এই দেখো চলে এসেছি তোমাদের দাদা ভাইদের বাড়ি। এখানে এসে ও ব্যাগ প্যাকিং করছিল, আর এইগুলো প্লিজ একটু ইগনোর করো, এগুলো সব ছিটিয়ে রাখা, ও যেগুলো লাগবে যেই জামা প্যান্টগুলো নিয়ে যাবে সেগুলো নিচ্ছিল বলে অমন ছিটানো আছে। এখানে আমি এটা ওকে বার্থডেতে দিয়েছিলাম এইবারটা, এই টি শার্টটা আমি বার্থডের আগে ওর কাছে পার্সেল করে দিয়েছিলাম, এটাই ও পরেও ছিল, দেখেছিলে ভিডিওতে, এটা পরে নিল। আর এখানে আমার মনটা তো ভীষণ খারাপ, ও যে কদিন থাকে সে কদিন বেশ হাসতে খেলতে টাইমটা কি করে কেটে যায় নিজেই বুঝতে পারি না।
আর ও যখন চলে যায় তখন আমার টাইমটা কাটতেই চায় না, সারাদিন আমি ফোন দেখি, শুয়ে থাকি, এমন করেই টাইমটা কাটাতে হয়। আর এখানে ওর ল্যাপটপটায় চার্জ ছিল না, কিছু মনে হয় করছিল, চার্জ ছিল না বলে চার্জার দিয়ে রেখেছে। তারপরেই বললাম না তখন যে স্কুটিতে উঠতে গিয়ে আমার পায়ে লেগেছিল ভীষণ, সত্যি খুব লেগেছিল, ওই জন্য ও একটুখানি মুভ দিয়ে মালিশ করে দিচ্ছে। আমি ওকে বলছি একটু আস্তে করো, ও গায়ে জোর দিয়ে ডলছে। আমি ওকে বলছিলাম যে বেশি জোরে ডলতে নেই, হালকা করে ডলে দাও, ঠিক কমে যাবে। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি, আর মাঝে কোনো ভিডিও করা হয়নি। বাড়ি এসে আমি ওকে বলছিলাম তুমি কান্না করছো নাকি? ও বলছে না না আমি কান্না করি না। ওরও মনটা একটু খারাপ ছিল, কারণ পুরো একটা মাস বুঝতেই তো পারছো, এক মাস একসাথে থাকার পরে যেতে একটু মন খারাপ করবেই, কিন্তু কিছু করার নেই, এমন করেই থাকতে হবে আমাদের, এটাই লাইফ। এমন করেই দেখো দেখতে দেখতে মাস বছর চলে যাচ্ছে, কি করে বোঝাই যাচ্ছে না। আর এটা তো কিছুদিনের ব্যাপার,
আবারও চলে আসবে ছুটিতে, খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ এরপরেই তো বিয়ের ছুটিতেই আসছে একবারে। এখানে আমি ওকে এই কথাগুলো বোঝাচ্ছিলাম, বোঝাতে বোঝাতে আমি নিজেই কান্না করে ফেলছি, কি বলবো বলো। আর ওরও মনটা তো দেখেই বুঝতে পারছো ভীষণ খারাপ। যাই হোক, তারপরে কটা রিলসও বানিয়েছিলাম, কারণ আমার কাছে আর পোস্ট করার মতো একটাও রিলস ছিল না। আর এখানেও চলে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ি এইবারটা ছুটির লাস্ট নাইট। যাই হোক, তারপরে আমি কটা নাড়ু বানিয়ে নিলাম ওকে দেবো বলে।
হোক, আমাদের বাড়ি থেকে নাড়ু না গেলে হয় না।
আর আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা অনেক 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 ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।